হ্যালো গাইস, আমি রাহাত। আমি professional graphic designer and U I U X designer. তোমরা হয়তো বা সবাই জানো আমি আমার এই চ্যানেলের ভিতরে একটি পোস্টার ডিজাইনের সিরিজ আপলোড দিচ্ছি, যার মধ্যে পোস্টার ডিজাইন থাকবে এবং প্রোডাক্ট ম্যানিপুলেশন থাকবে। তো ওই সিরিজের আমি পোস্টার ডিজাইনের দুই তিনটা ভিডিও আপলোড দিয়ে দিছি এবং কি আজকে থেকে আমি শুরু করতেছি আমার এই সিরিজের প্রোডাক্ট ম্যানিপুলেশনের এপিসোড ওয়ান। এই ভিডিওতে যদি আপনারা ভালো রেসপন্স দেন তাহলে আমি অবশ্যই ইউআই ইউএক্স ডিজাইন নিয়েও একটি সিরিজ আপলোড দিব, যেটার ভিতরে আমি আপনাদেরকে কমপ্লিট ইউআই ইউএক্স ডিজাইন শেখাবো একদম ফ্রিতে। যেহেতু আমি তোমাদেরকে ফ্রিতে শেখাবো সেহেতু আমি তোমাদের কাছ থেকে একটা জিনিস চাইতে পারি, একটা সাবস্ক্রাইব। আশা করি তোমরা সবাই একটা সাবস্ক্রাইব করে দিবা। তো আমি এখানে এই যে প্রোডাক্ট ম্যানিপুলেশনের ডিজাইনটা আছে ওইটারই রিডিজাইন করব এই ভিডিওতে। তো আজ আর কথা না বলে চলো ভিডিও স্টার্ট করে দিই। সর্বপ্রথমে হচ্ছে আমাদের সাইজ নিয়ে নিতে হবে। তো আমি এটার জন্য সাইজ নিচ্ছি বারোশো বাই বারোশো পিক্সেল আর রেজলিউশন রাখছি তিনশো। দেন এখানে ক্রিয়েটে ক্লিক করলে এরকম একটা ক্যানভাস চলে আসবে। দেন আমি এটাকে একটু ছোট করে দিব। তারপরে হচ্ছে আমি এখানে আসবে, এখানে এসে আমি হচ্ছে নিচে থেকে আমার যে ব্যাকগ্রাউন্ডটা প্রয়োজন এই ব্যাকগ্রাউন্ডটা আমি নিয়ে নেব। এই ব্যাকগ্রাউন্ডটা ফ্রি পিকে অ্যাভেলেবেল আছে, তার জন্য তারপরেও আমি এটাকে আমার ডিসক্রিপশনে দিয়ে রাখবো। দেন এখান থেকে আমি হচ্ছে এটাকে মিডল করে দেবো। এখানে এসে ক্যানভাসে ক্লিক করে দেন দেন আমি এখান থেকে মিডল করে দেবো। দেন এটাকে লক করে দেবো। নেক্সট আমাদের যে জিনিসটা আনতে হবে সেটি হচ্ছে প্রোডাক্ট। তো প্রোডাক্টটাও আমি এখান থেকে নিয়ে নিচ্ছি। এখানে এসে এই যে এটি হচ্ছে আমার প্রোডাক্ট। তো আমি এখানে এনে এখানে এনে রেখে দিচ্ছি। দেন আমি এটাকে এই সাইজ করব। দেন এটার একটা ডুপ্লিকেট লেয়ার নিয়ে নিব, এটার জন্য অল্ট ক্লিক করে আমি এভাবে নিয়ে নেব। দেন হচ্ছে এটাকে এভাবে রোটেট করে দেব। ওকে, রোটেট এটাকে একদম সোজা রাখলে ভালো হয়। দেন আমি কি করব হচ্ছে নিচের লেয়ারটার মধ্যে আমি একটা ড্রপ শ্যাডো অ্যাড করব। তার জন্যে আমি হচ্ছে নিচেটাকে উপরটাকে নিচেটাকে সিলেক্ট করে দেন এখান থেকে প্লাসে ক্লিক করলে এখানে একটা নিউ লেয়ার চলে আসবে। দেন আমি এখানে আসবো, এখানে আসার পরে এই যে এটাতে ক্লিক করে এটার সাইজ আমি বাড়িয়ে নেব, লাইক এতটুকু, হার্ডনেস জিরো। দেন হচ্ছে আমি এখানে একটা ক্লিক করে ব্ল্যাক করতে হবে, কন্ট্রোল জেড দিয়ে আগে ব্যাক করে নিই। এটাকে ব্ল্যাক করে দেন এখানে ক্লিক করব। দেন হচ্ছে আমি এটাকে এভাবে শিফট ক্লিক করে এভাবে চ্যাপটা করে দেব, লাইক এভাবে। দেন এটাকে আরেকটু বড় করে এখানে রেখে দেব। দেন আমি এখান থেকে এটা ব্লেন্ডিং অপশন আমি মাল্টিপ্লাই করে দিয়ে এটার ফিলটাকে আমি হালকা কমিয়ে দেব, এত না।
এতটুকু করে দেবো। দেন হচ্ছে এটাকে আমরা আরেকটু উপরে নিয়ে নিই। ওকে, নিচের লেয়ারটা শেডও আমাদের দেওয়া কমপ্লিট। দেন হচ্ছে আমি উপরের লেয়ারটাকে শ্যাডো দেওয়ার জন্য আমি যা করতে পারি, এই দুটোকে হাইড করে এটাকে অন করে দেন আমি এখানে আসবো। এখানে এসে আমি পলিগনাল লাসো টুলটা নিয়ে দেন এখানে একটা ক্লিক করব, এখানে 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 ক্লিক করে ওকে। দেন আমি এখানে একটা নিচে একটা লেয়ার নিয়ে নেব। লেয়ারটি নিয়ে আমি এখান থেকে ব্রাশ টুলটাকে ব্ল্যাক করে দেন আমি এটাকে সুন্দর করে এবার ব্রাশ করে দেব। ওকে, দেন হচ্ছে আমি এটাকে দেন আমি যাব হচ্ছে এটাকে মাল্টিপ্লাই করে দেব। মাল্টিপ্লাই করলে কি হয়, এটা হচ্ছে একদম ঘাসের সাথে পারফেক্টলি ম্যাচ করে যায়, সেজন্য আর কি। দেন আমি ফিল্টারে যাব, ব্লার, গসিয়ান ব্লার, এটাকে আমরা এতটুকু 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 না, যতটুকু প্রয়োজন ততটুকুই দিয়ে দেবেন। আমি এখানে নাইন পয়েন্ট ফোর দিচ্ছি। দেন ওকে, দেন আমি এটার অপাসিটিটাকে কম করে দেব। দেন আমি এটাকে একটা মাস্ক ক্লিক করে এখানে ব্রাশ টুলটাকে সিলেক্ট করে এবার বড় করে দেব। বড় করার পরে আমি হচ্ছে ব্ল্যাক কালার সিলেক্ট করে এভাবে ড্র করে দেব। ওকে, ডান। তাহলে আমাদের দুইটারই শ্যাডো কমপ্লিট হয়ে গিয়েছে। দেন আমাদের কাজ হচ্ছে এখানে একটা বাটারফ্লাই ছিল, ওইটাকে নিয়ে আসবো। ওইটা এই যে এটা, এটাকে এই যে এটা, দেন আমি এখান থেকে নিয়ে নিচ্ছি। নিয়ে আমি সুন্দর করে এভাবে এই জায়গাটায় বসিয়ে দিচ্ছি। জুম করে নিয়ে একটু তবে এই জায়গাটায় বসিয়ে আমি হচ্ছে এটাকে নিচে একটা লেয়ার নিয়ে নিব। লেয়ার নিয়ে নেওয়ার পরে আমি এটাকে ক্রিয়েট ক্লিপিং মাস্ক করে দিব। ক্রিয়েট ক্লিপিং মাস্ক আমি কেন করছি, এই যে এখানে আমি শ্যাডোটা দিব, যেটা যে এটা যেন একদম যে বোতলটা থাকবে ওটার ভিতরে সুন্দর করে ম্যাচ হয়ে যায়। লাইক আমি আপনাদেরকে প্র্যাকটিক্যালি করে দেখাচ্ছি। কোথায় গেলাম আমি? হ্যাঁ ঠিক আছে। তো আমি ব্রাশ টুলটাকে বড় করে দিব। দেন এরকম ব্রাশ বড় করে দেওয়ার পরে ওয়েট বেশি বড় হয়ে গেছে, তো এটাকে আরেকটু ছোট করে দেব। লাইক এতটুকু এতটুকু করে দিয়ে ওকে। তো এখানে শ্যাডোটা একদম রিয়েল লাগছে। দেন এটাকেও মাল্টিপ্লাই করে দেব। ওকে, দেন আমাদের বাটারফ্লাই চলে আসলো। এখন লাস্ট আমাদের কি করতে হবে, এই যে কোম্পানির লোগোটা আছে ওইটাকে আমরা ব্যাকগ্রাউন্ডে দিয়ে দেবো। আর এখানে হচ্ছে ব্লুবেরি এগুলোকে দিয়ে দেবো। এটার জন্য আমি এখানে এসে দেন আমার ব্লুবেরি কোথায়, যেটা, তো এখান থেকে আমি এটাকে এভাবে ড্র্যাগ করে এখানে নিয়ে নিব। দেন আমি কি করব হচ্ছে এখানে এনে এটা নিচে করে দিব, তাহলে দেখবেন এরকমভাবে হয়ে যাবে। দেন আমি হচ্ছে এটা নিচে এটাকে একটু কার্ভ দিয়ে এটা যেই বেশি ব্রাইটনেসটা বাইরে গেছে মানে বেড়ে গেছে, এখানে আমি কার্ভটাকে নিয়ে আমি এভাবে এভাবে এখানে ক্লিক করে আমরা ক্রিয়েট ক্লিপ ইমেজ করে দিব। দেন আমরা হচ্ছে এরকম করে দিতে পারি। দেন আমি এটা নিচে শ্যাডো দিব, তাই এখানে ক্লিক করে এই যে এটাতে গিয়ে ব্রাশে ক্লিক করব। দেন হচ্ছে আমি ব্রাশের যে সাইজটা আছে এটাকে এরকম চ্যাপটা করে দেব। ওকে, দেন এখানে একটা, এখানে একটি, দুইটা দিই। ওকে, দেন এখান থেকে মাল্টিপ্লাই অ্যান্ড সাইজটা কমে দেব। আমাদের ডিজাইন অলমোস্ট কমপ্লিট। দেন এখানে লাস্ট আমি হচ্ছে এটার যেই লোগোটা আছে ওইটা নিয়ে আসবো। ওটার জন্য সিম্পলি আমি এখানে আসবো, এখানে এসে লোগোটা কোথায়, এই যে লোগোটা, লোগোটা আমি এখানে নিয়ে আসবো, এসে এখানে রেখে দেবো। লোগোটার সাইজটাকে আর একটু বড় করে দেই। ওকে, ডান। দেন আমি এটাকে একদম নিচে করে দেব। নিচে করে দেওয়ার পরে আমার এখানে রাখবো, এখানে রেখে আর একটু ছোট করে দিয়ে ভাবে বাঁকা করে দেব। দেন কমপ্লিট। একদম সহজেই আমরা এরকম একটা প্রোডাক্ট ম্যানিপুলেশন ডিজাইন তৈরি করে ফেললাম। দেন হচ্ছে এখান থেকে আমি হচ্ছে সানলাইট ইফেক্টটা অ্যাপ্লাই করব। ওটার জন্য আমি সুন্দর করে এখানে আসবো, এখানে এসে আমি এখান থেকে সানলাইটটা নিয়ে যাব। ওকে, এগুলো ফ্রিপিকে সানলাইট লিখে সার্চ করলে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এই ছিল আজকের ছোট্ট একটা ভিডিও। ভিডিও যদি আপনাদের পছন্দ হয় এবং এই ভিডিও থেকে যদি কিছু হলে আপনারা শিখতে পারেন তাহলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেবেন। আর যদি Facebook Page থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই একটা ফলো করে দেবেন। তো দেখা হচ্ছে পরে কোনো একটা ভিডিওতে। আল্লাহ হাফেজ।